রান্নাঘরের কাজকে সহজ করতে, গৃহিণীদের কাজের কষ্ট অনেকটাই কমাতে আজকে আপনাদের সঙ্গে এমন কয়েকটি kitchen tips শেয়ার করব, যেগুলো দেখলে গৃহিণীদের কাজের কষ্ট অনেকটাই কমে যাবে। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি আপনাদের সঙ্গে my dream with my family চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি টিপস ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতেই সবার কাছে রিকোয়েস্ট, একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমাদের রান্নার সময় অনেক সময় দেখা যায় রান্না করতে গিয়ে মশলার কৌটাতে এটা নেই ওটা নেই, তখন কিন্তু সেগুলো রিফিল করে তারপর আবার রান্না করতে অনেকটাই বিরক্ত বোধ হয়। তাই আমরা যখন একটু ফাঁকা সময় পাবো তখন একটু সময় করে এভাবে তেজপাতাগুলো যদি মুছে কেটে সুন্দর একটি সাইজ করে মশলার কৌটায় এভাবে ভরে রাখি, তাহলে কিন্তু আমরা যখন রান্না করতে যাব ঝটপট হাতের কাছে গোছানো সব কিছু পেয়ে যাব। এতে করে আমরা দ্রুত রান্না শেষ করতে পারবো, আর তার সঙ্গে আমাদের রান্নার সময় কিন্তু বিরক্তবোধ হবে না, খুব তাড়াতাড়ি আমরা রান্নাঘরের কাজ শেষ করে অন্য কাজ করে নিতে পারবো। তেজপাতার থেকে যে কাটছাট অংশ এটা কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি, তো এটা ফেলে না দিয়ে কিন্তু খুব ভালোভাবে একটু মুছে নিয়ে পরিষ্কার করে তারপর এভাবে যদি আমরা একটা বয়ামের মধ্যে রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমরা সবার বাসাতেই টুকটাক চা খেয়ে থাকি, তো চায়ের মধ্যে এই তেজপাতার টুকরোগুলো দিয়ে দিলে কিন্তু আমাদের সংসারের খরচ অনেকটাই বেঁচে যাবে, আর এই তেজপাতাগুলোও কিন্তু নষ্ট হবে না। চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমরা যখন বর্ষাকালে চিনির বয়ামে চিনি রাখি বা লবণের বয়ামে লবণ রাখি, তখন কিন্তু দেখা যায় চিনি ঘামা ঘামা হয়ে যায়, আর তার সঙ্গে চিনিতে অনেকেরই প্রবলেম থাকে, পিঁপড়া ওঠে। তো আপনারা যদি চিনি ঢালার পর এরকম দুইটা লবঙ্গ দিয়ে চিনির বয়ামটা রেখে দিতে পারেন, তাহলে কিন্তু চিনির কৌটাতে কখনো কোনো দিনও পিঁপড়া পিঁপড়া লাগবে না, সাথে চিনির যে দলা দলা ভাব সেটাও কিন্তু হবে না। চলে আসলাম পরবর্তী টিপসে। তো আমাদের কিন্তু বাজার থেকে যে কোনো জিনিসপত্র আনার পর এরকম অনেক পলিব্যাগ থাকে, আর সেই পলিব্যাগগুলো আমরা ফেলে না দিয়ে এভাবে যদি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি জায়গা মতো, তাহলে কিন্তু আমাদের পরবর্তীতে সংসারের অন্য অনেক কাজে ব্যবহার করতে পারবো, আর এতে করে অপচয় সংসার অপচয়ের হাত থেকে অনেকটাই বেঁচে যাবে। তো এরকম একটা কন্টেনারের মধ্যে পলিগুলো ভালো করে ভাঁজ করে এভাবে যদি রেখে দিই, তাহলে আমাদের দরকারের সময় কিন্তু আমরা সহজেই এক একটা পলি এভাবে বের করে আমরা আমাদের দরকারে ব্যবহার করতে পারবো, আর একটা কৌটাতে রাখার কারণে হাতের কাছে সহজেই আমরা কিন্তু পেয়ে যাব।
টিপসটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চলে আসলাম পরবর্তী টিপসে। আমরা যখন মাইক্রোওভেনে খাবার গরম করব তখন কিন্তু কখনোই খাবার এভাবে আলগা করে দেয়া যাবে না। খাবারটা এভাবে ঢাকা দিয়ে তারপর মাইক্রোওয়েভটা ওপেন করতে হবে, না হলে খাবারের যে তেল মশলাগুলো ছুটে মাইক্রোওয়েভটা নোংরা হয়ে যাবে, সাথে একটি বাজে গন্ধও কিন্তু হবে। চলে আসলাম পরবর্তী টিপসে। তো চিনি যখন আমরা ফুলফিল করে রাখি তখন কিন্তু আর আমরা চামচগুলো সোজাভাবে ঢোকাতে পারি না। তো আপনারা কি করবেন, এভাবে উল্টা করে তারপর যদি চামচগুলো চিনি বা লবণের মধ্যে রেখে দেয়া যায় তাহলে কিন্তু সহজেই আমরা রেখে দিতে পারবো আর ঢাকনাগুলো খুব ভালোভাবে কিন্তু আটকে দিতে পারবো। আপনারা একবার হলেও এভাবে ট্রাই করেন আর টিপসটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। তো এই যে স্টিলের মাজুনিগুলো আমরা বাজার থেকে নিয়ে আসার পর আমরা যদি এইভাবে এই মাজুনিগুলো আরেকটু রিপেয়ার করে নিতে পারি, তাতে করে কিন্তু এই মাজুনিগুলো অনেক দিন পর্যন্ত টেকসই হয়। আর এই মাজুনিগুলো কিন্তু অনেকটাই ধার থাকে, যার কারণে বাসন মাজার সময় আমাদের হাতে লেগে হাত অনেক সময় ছিলে যায় বা কেটেও যায়। আর ভিম বার বা ভিম লিকুইড এগুলো কিন্তু এমনিতেই অনেক ক্ষারযুক্ত জিনিস, তার মধ্যে এই মাজুনি আমাদের হাতের কিন্তু আরও বেশি ক্ষতি করে, যার কারণে এরকম একটি নেট দিয়ে যদি আমরা এটাকে মুড়িয়ে নিতে পারি খুব সুন্দর একটি স্ক্রাবারে তৈরি হয়ে যাবে। আর আমরা যখন এটা দিয়ে থালা বাসন ক্লিন করব একদমই কিন্তু হাতে লাগবে না আর অনেক দিন পর্যন্ত টেকসই হবে। আর অনেক দিন টেকসই হওয়ার কারণে সংসারের খরচ কিন্তু অনেকটাই বেঁচে যাবে। টিপসটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। চলে আসলাম পরবর্তী টিপসে। আমরা কিন্তু এই যে শিল পাটায় অনেকেই বাটনা করে খায়, আবার অনেকে কাজের সুবিধার্থে মিক্সি ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যারা একটু রসিক রাঁধুনি বা রসিক খাদ্য রসিক তারা কিন্তু শিল পাটাতে এভাবে বাটনা করে যে কোনো জিনিস রান্না করে খেতেই বেশি পছন্দ করি। তো আমরা যখন এরকম ঝাল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বা পেঁয়াজ কোনো কিছু এভাবে বাটি আর হাত দিয়ে সেটা এভাবে টানলে কিন্তু হাত অনেক জ্বালাপোড়া করে। তো যারা গ্রামে থাকেন তারা তো সুপারির খোলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা কিন্তু অনেকেই এখন ব্যস্ততারময় চাকরিময় জীবনে শহর কেন্দ্রিক, তো সেখানে কিন্তু সুপারির খোলাটা পাওয়া যায় না। তো সেখানে আপনারা কি করবেন, দেখুন এরকম প্লাস্টিকের যে বোতলগুলো হয়, আমরা কোক খাই বা জল খাই, জলের বোতল, সেগুলো দিয়ে এরকম একটা অর্গানাইজার যদি আমরা বানিয়ে নিতে পারি তাহলে দেখুন খুব সহজেই কিন্তু আমরা এই যে এত বড় একটা অসুবিধা এর থেকে মুক্ত হব। আর এটা দিয়ে খুব সুন্দর কিন্তু মশলাটা পাটার থেকে তুলে নেওয়া যাবে। আর বাটনা করার সময় হাত না লাগাতে হাত কিন্তু একদমই জ্বালা করবে না। তো এই অর্গানাইজারটা একদম জিরো বাজেটে আমি কিভাবে খুব সহজে তৈরি করেছি চলুন দেখে নেই। তো এরকম একটা ছোট কোকের বা জলের বোতল প্রথমে নিয়েছি, তারপর একটি ছুরি গরম করে তার মধ্যে এই বোতলটা ঠিক যেখান দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সেখান দিয়ে আমি একটা শেপে দুই অর্ধেক করে নেব। তো এই যে জিনিসটা, এটাও কিন্তু আমরা অনেক রকম কাজে ব্যবহার করতে পারি। আর উপরের যে অংশটা, নিচের অংশটাও ব্যবহার করব, আর উপরের অংশটা এভাবে একটা শেপ দিয়ে আমি ছুরি দিয়ে সরি কাইসি দিয়ে কেটে নিচ্ছি। আসলে অনেক দিন পর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, তো এজন্য কথার মাঝে কিছু বাধা, কিছু অসঙ্গতি এসে যাচ্ছে, তো এজন্য আমি আসলে দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না। অনেক দিন পর ভয়েস ওভার করতে গেলে এমনটা হয়ে থাকে। তো যাই হোক, আমি সুন্দর একটি শেপ দিয়ে নিয়েছি। আর এটা এভাবে কিন্তু এখন আমরা পাটাতে বাটনাতে ব্যবহার করতে পারবো। আর আমাদের মানে আর একটা যে নিচের অংশটা ছিল সেটা দিয়ে আমরা কি করতে পারি, তো আমাদের ডালের যে বয়ামগুলো হয় তার মধ্যে কিন্তু আমি এরকম একটা ইয়ে রেখে দিই ডাল তোলার জন্য। তো সেটা যদি কারোর না থাকে, দেখুন এটা দিয়েও কিন্তু খুব সুন্দর ডাল তোলা যায়। শুধু যে ডালই তোলা যায় এমন নয়, চালও আপনারা নিতে পারেন। এমনকি আমাদের প্রতিদিন রুটি পরোটা করার যে আটা ময়দা হয় সেটার মধ্যেও যদি আমরা এভাবে রেখে দিই তাহলে কিন্তু খুব সহজেই এটা একটা অর্গানাইজার পরিণত হয়েছে আর আমাদের কাজের কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।